ما استطعت أعوذ بك من شر ما صنعت وأبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব করিম রহমান রহিম, মহিয়ান গরিয়ান দয়ালু দয়ার সাগর মায়ার সাগর, ইয়া আল্লাহ, আজকে পবিত্র জুমার দিন, জুমার নামাজের পরে ইয়া আল্লাহ অনেক নাবালেক ছাত্ররা আছে এখানে, তালেব ইলমরা আছে, ইয়া আল্লাহ অনেক সাদা দাড়িওয়ালা ভাইয়েরা আছে। ইয়া আল্লাহ চল্লিশ জনের মধ্যে একজন আল্লাহর ওলি থাকে, এই আল্লাহর ওলিদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলিয়াছি।
আল্লাহ।
ইয়া আল্লাহ, যার হাতকে তোমার পছন্দ হয় এর উসিলায় আজকে আমরা যারা তোমার শাহী দরবারে হাত তুলিয়াছি প্রত্যেকের দোয়া ও মোনাজাতকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আয় রব্বে করিম রহমানুর রহিম, মহিয়ান গরিয়ান, যেই জমিনে বসে দোয়া করতেছি এই জমিনে কুতুবুল আলম সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। ইয়া আল্লাহ, যেই জমিনে বসে দোয়া করতেছি এই জমিনে কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। আল্লাহ অনেক আল্লাহর ওলিরা শুয়ে আছেন। আল্লাহ এদের উসিলায় আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করিয়া নেন।
আজকে আমি আমার কাঁধে এক ব্যক্তি লাশ, একটু পরে আমি আরেকজনের কাঁধে আমি লাশ হয়ে যাব। তাহলে ভবিষ্যৎকে কাছে নিয়ে আসা, এটা হচ্ছে আপনার জ্ঞানের পরিচয়। দুনিয়ার সকল কাজকর্ম ক্ষেত্রে আমরা ভবিষ্যৎকে, অথচ এই বিষয়ে আমরা খেয়াল রাখি। তো এই জন্য ইনশাআল্লাহ আমরা দোয়া করবো। এই যে তালুকদার সাহেব দূরে থেকে চলে গেছেন, তার ছেলেরা এখানে আছেন, হয়তো উপলক্ষ এই ব্যক্তি, কিন্তু আমাদের সকলের দোয়ার দরকার কিনা?
আল্লাহ দরকার।
সবার দোয়ার দরকার। অতএব উপলক্ষ একটা হতে পারে ঠিক আছে, কিন্তু আমাদের সবার জন্য একটা মুখ্য মুহূর্ত, সুযোগ আল্লাহর দরবার থেকে কিছু চেয়ে নেওয়া। আজকে আমরা তওবা করব, দোয়া করব, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, আমাদের ঈমানের হালাতে দুনিয়া থেকে নেন। দেখেন নবীজি বলেছেন যে মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, জীবনের সর্বশেষ কথা যার হবে লা ইলাহা ইল্লাল্লাহ বা দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে।
তাহলে শেষ কালেমা যাতে করে আমার আমার কথাটা শেষ কথা যাতে করে হয়ে যায় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সেই দোয়াটা আজকে আমরা ইনশাআল্লাহ এখানে করব। আর ওই ব্যক্তি যিনি চলে গেছেন, আল্লাহ পাক যেন তার কবরের জিন্দেগি শুরু হলো, এরপরে যত রকমের ঘাটি আছে, হাসর নাসর পুলসিরাত জান্নাত পর্যন্ত যত স্তর আছে, সব স্তরগুলো যেন যেন তার জন্য আল্লাহ সহজ করে দেয়। আল্লাহুম্মা আমিন বলেন।
اللهم آمين।
এবং তার পরিবারে যারা আছেন তাদেরকে সবর করার তৌফিক দান করেন, তার পরিবারের ভিতরে বরকত দান করেন। এজন্য আমরা দোয়া করব। সবার আগে আমরা সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.